গিয়ে চিকিৎসা করবে, তারা শিক্ষা সফরে যাবে বিদেশে গিয়ে। প্রিয় সহযোদ্ধা, আপনাদেরকে যখন প্রশ্ন করলাম আমাদের আন্দোলন শেষ হয়েছে কয় তারিখ, সবাই সমস্বরে বলে উঠলেন পাঁচ তারিখ। আমাদের মনস্তত্ত্বের মধ্যে গেঁথে নিতে হবে আমাদের এই সংগ্রাম শেষ হয়ে যায়নি। পর্যন্ত আমাদের নির্বাচন কমিশন এই নিশ্চয়তা দিতে পারে যে আর মিডনাইট ইলেকশন হবে না, ডামি ইলেকশন হবে না, যতদিন পর্যন্ত না আপনারা এখানে যারা যারা রয়েছেন, কারা কারা গত তিন ইলেকশনে আপনারা ভোট দিতে পেরেছেন, আর যারা যারা দিয়েছেন তাদেরকে আর না জিজ্ঞেস করি, কারণ যারা যারা দিয়েছেন তারা একটা ভোট দেন নাই, তারা অন্তত পনেরো থেকে বিশটা ভোট দিয়েছেন। তার মানে গত তিনটে ইলেকশনে হয় কেউ বিশটা ভোট দিয়েছে, আর যারা দেয়নি তারা একটা ভোটও দেয়নি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, যতদিন না পর্যন্ত একটি স্বাধীন এবং নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করতে পারছেন, যে নির্বাচন কমিশনে সকল দলের সকল মতের আস্থা অর্জন করতে পারে, ততদিন পর্যন্ত আমরা চাই অন্তর্বর্তীকালীন এই সরকার চালাক। যতদিন না পর্যন্ত আমাদের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের বিচার ব্যবস্থা, আমাদের পার্লামেন্ট এবং আমাদের কনস্টিটিউশন এগুলোর ন্যায্যতার ভিত্তিতে রিফর্ম হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকুক। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ডোমেস্টিক কনস্পিরেসি তৈরি করা হচ্ছে, ইন্টারন্যাশনাল কনস্পিরেসি তৈরি করা হচ্ছে। আমরা যতদিন পর্যন্ত ছাত্র নাগরিক স্ট্রিট ফোর্স হিসাবে কাজ করব, এই ধরনের ডোমেস্টিক কনস্পিরেসি, ইন্টারন্যাশনাল কনস্পিরেসি, যে কোনো কনস্পিরেসি হোক না কেন, আমরা ছাত্র নাগরিক সব কনস্পিরেসিকে আমরা রুখে দিব। এই জায়গায় আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন। আপনি একটা জিনিস দেখেন, আমাদের যখন সাতচল্লিশ সাল আসে, দেশ বিভাগের প্রশ্ন আসে, সাতচল্লিশ সালে কি সবাই একসাথে হয়ে গিয়েছিল কিনা? দেশ বিভাগের প্রশ্নে, ভাঙার প্রশ্নে আমরা সবাই এক হয়ে গিয়েছিলাম, কিন্তু যখন গঠনের প্রশ্ন আসে তখন কিন্তু আমরা আলাদা হয়ে গিয়েছিলাম। আবার একাত্তরে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল তখন ভাঙার প্রশ্নে আমরা কি এক ছিলাম নাকি আলাদা ছিলাম? সবাই এক ছিলাম। কিন্তু যখন পুনর্গঠনের প্রশ্ন আসে তখন কিন্তু আবার আমরা আলাদা হয়ে গিয়েছিলাম। নব্বই সালে গণ অভ্যুত্থানে যখন এরশাদকে ক্ষমতা থেকে নামানোর প্রশ্ন আসছে, তখন কি আমরা এক হয়েছিলাম নাকি আলাদা হয়ে গিয়েছিলাম? কিন্তু রাষ্ট্র পুনর্গঠনের যখন প্রশ্ন আসছে তখন কিন্তু কি আমরা এক ছিলাম নাকি আলাদা ছিলাম? এই যে প্রত্যেকবার আমরা বিভাজিত হয়েছি, এই বিভাজিত হওয়ার ফলাফল কি ইতিবাচক হয়েছে নাকি নেতিবাচক হয়েছে?
এবার আপনারা সিদ্ধান্ত নেবেন, এই চব্বিশ সালে এসে আপনারা কি সাতচল্লিশের পুনরাবৃত্তি করবেন, একাত্তরের পুনরাবৃত্তি করবেন, নব্বইয়ের পুনরাবৃত্তি করবেন, নাকি চব্বিশের পরেও আমরা ছাত্র সমাজ ইউনাইটেড থাকবো? সুতরাং আপনারা যদি মনে করে থাকেন এই চব্বিশের রাষ্ট্র পুনর্গঠনের সময় আপনারা আবার বিভাজিত হয়ে যাবেন, তাহলে আবার নব্বইয়ের পুনরাবৃত্তি হবে, একাত্তরের পুনরাবৃত্তি হবে, সাতচল্লিশের পুনরাবৃত্তি হবে। আমরা যারা বাংলাদেশকে বিশ্বাস করি, বাংলাদেশের আমরা চাই বাংলাদেশ পুনর্নির্মাণ হোক, বাংলাদেশ পুনর্গঠন হোক, ততদিন আমরা যারা বিশ্বাস করি আমাদের মধ্যে কোনো বিভাজন আমরা আর আমাদের জায়গায় হতে দিব না। আপনারা এখানে যারা রয়েছেন আপনারা পড়াশোনা করেন, আমরা জানি। আমরা যারা মাইকের সামনে কথা বলছি আমরা টিপিক্যাল স্ট্রিট ফোর্স না, আমরা পড়াশোনা করে এসেছি এখানে।